আপনারা দেখছেন Gramer Songbad, জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া বিশেষ বিশেষ খবর। ঘূর্ণিঝড় রেমালের তৃতীয় দিনেও ঘরে ফিরতে পারেনি রেমালের ক্ষতিগ্রস্ত মানুষ। এবার দেখুন বিস্তারিত।
এদিকে ভোলা ও পানগুছি নদীর সাতশো পঞ্চাশ কিলোমিটার বাঁধ ভেঙে জলোচ্ছ্বাসে ডুবে যায় মানুষের ঘর বাড়ি, রাস্তাঘাট ও মাছের ঘের। এ পর্যন্ত এলাকায় পর্যাপ্ত ত্রাণ পৌঁছায় নাই বলে এলাকাবাসী জানিয়েছে। এসব এলাকায় মানুষের কঠিন দুরবস্থার মধ্যে পার করছে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব। Morelganj, Baroikhali union, Nishanbari union, Jiudhara union সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বলে জানা যায়। এদের একমাত্র উপার্জনের পথ মাছের ঘের। ঘূর্ণিঝড়ের জলোচ্ছ্বাসের কারণে মাছের ঘেরগুলো পানির তলে ডুবে যায়। ঘূর্ণিঝড় রেমালের ক্ষতিগ্রস্ত বাঁধ।